রাতটা খুব নীরব ছিল।
এতটাই নীরব যে ঘড়ির কাঁটার টিকটিক শব্দটাও মনে হচ্ছিল কোনো অন্য জগৎ থেকে ভেসে আসছে। তুমি আমার পাশে শুয়ে আছো, আমি তোমার পাশে। কোনো কথাবার্তা নেই, শুধু দুটো শ্বাসের একই তাল। আর সেই তালেই ধীরে ধীরে একটা অদ্ভুত অনুভূতি জেগে ওঠে। তুমি কি খেয়াল করেছ, সময় সবসময় একই রকম লাগে না? কখনো পুরো দিনটা হাতের ফাঁক দিয়ে বেরিয়ে যায়, মনে হয় কেউ ইচ্ছা করে ওটাকে হঠাৎ দ্রুত করে দিয়েছে। আর কখনো একটিমাত্র মুহূর্ত এতটাই ভারী হয়ে ওঠে যে সেটা পেরোতে শ্বাস বদলে যায়। তুমি জানো, এই প্রশ্নটা নতুন নয়, কিন্তু এই প্রশ্নটা প্রতিবার নতুন করে তোমার সামনে দাঁড়ায়। শৈশবটা মনে আছে? গরমের ছুটিগুলো মনে হতো কখনোই শেষ হবে না। একটা দিন মনে হতো অনেকগুলো দিনের মতো লম্বা। আর এখন বছরগুলো এমনভাবে কেটে যায় যেন কেউ খুব দ্রুত ক্যালেন্ডার স্ক্রোল করছে। যদি এই অনুভূতিটা তোমার পরিচিত লাগে, তাহলে এই মুহূর্তে শুধু মনে মনে এই গল্পটার সাথে আরও একটু থেকে যাও। আর যদি তোমার ভালো লাগে, তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিতে পারো। এই লাইকটা কোনো অ্যালগোরিদমের জন্য নয়, এটা এই নীরব কথোপকথনের একটা চুপচাপ সম্মতি। আমরা সময়কে খুব সহজভাবে ভাবতে শিখেছি। আমরা বলি, সময় বয়ে যায়, যেটা পেরিয়ে গেছে অতীত, যেটা চলছে বর্তমান, আর যেটা আসবে ভবিষ্যৎ। এতটাই পরিষ্কার, এতটাই সোজা। তবু এই সরলতাটা কি একটু বেশি পারফেক্ট নয়? কারণ যদি সময় সত্যিই বয়ে যায়, তাহলে সে কোন দিকে বয়ে যায়? আর যদি সে বয়ে যায়, তাহলে কি সবার জন্য একই গতিতে বয়ে যায়?
তুমি কি কখনো খেয়াল করেছ, যখন তুমি কোনো কিছুর অপেক্ষায় থাকো, সময় ইচ্ছা করে ধীরে হেঁটে চলে? আর যখন তুমি খুব খুশি, পুরোপুরি এই মুহূর্তে, তখন সময় তোমাকে কিছু না বলে ছেড়ে চলে যায়। এটা শুধু অনুভূতি নয়, এটা মনের চালও নয়, এটা একটা ইঙ্গিত। এই ইঙ্গিত যে সময়টা হয়তো আমরা যেমন ভাবি আসলে তেমন নয়। আমরা ঘড়ির ওপর ভরসা করি, ক্যালেন্ডারের ওপর, ফোনের স্ক্রিনে জুড়ে থাকা ডিজিটাল সংখ্যার ওপর। কিন্তু একটু সততার সাথে ভাবো, তুমি কি কখনো নিজে সময়কে অনুভব করেছ? তুমি ঘটনা অনুভব করেছ, স্মৃতি, পরিবর্তন, কিন্তু সময় নিজে, তুমি কি কখনো সময়কে ছুঁতে পেরেছ? হয়তো না। আর সেখানেই এই গল্পটার প্রথম দরজা। যদি এই অংশটা শুনে তোমার মনে একটু হলেও নড়চড় হয়ে থাকে, তাহলে নিচে কমেন্টে শুধু একটা কথা লিখতে পারো, সময়টা আজ অদ্ভুত লাগছে। আর যদি এমন শান্ত বৈজ্ঞানিক রাতের গল্প তোমার ভালো লাগে, তাহলে কসমিক কাহিনীতে সাবস্ক্রাইব করা তোমার জন্য একটা স্বাভাবিক পছন্দ হতে পারে। এখন যখন সময় নিজেই প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, তখন চলো আরও একটু গভীরে যাওয়া যাক।
প্রথম অ্যাক্টে সময়টা যদি তোমার কাছে একটু অদ্ভুত লেগে থাকে,
তাহলে এখন আমরা ওটাকে আরও কাছ থেকে দেখব। এতটাই কাছ থেকে যে সময়টা নিজেই নিজের পুরনো রূপটা হারাতে শুরু করবে। তুমি জানো, শত শত বছর ধরে মানুষ একটা বিষয় একদম স্বাভাবিক ধরে নিয়েছিল: সব জায়গায় সব মানুষের জন্য একইভাবে চলে। তুমি যেখানে থাকো, যাই করো, ঘড়ির কাঁটা সবার জন্য একই গতিতে ঘুরছে। এই ধারণাটা এতটাই স্বাভাবিক ছিল, কেউ এটা নিয়ে প্রশ্নই করেনি। তারপর 20 শতকের শুরুতে একজন মানুষ চুপচাপ একটা প্রশ্ন তুললেন। তিনি খুব বড় গলায় কথা বলেননি, দুনিয়াকে ভয়ও দেখাননি। তিনি শুধু এটা জিজ্ঞেস করেছিলেন, যদি সময় সবার জন্য একই হয়, তাহলে আমরা এটাকে মাপি কিসের মাধ্যমে?
এই মানুষটার নাম ছিল অ্যালবার্ট আইনস্টাইন। আইনস্টাইন সময়ের ভেতরে নতুন কিছু যোগ করেননি, তিনি শুধু আমাদের সবচেয়ে পুরনো বিশ্বাসটার পা নড়িয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, সময় নিরপেক্ষ নয়, সময় আপেক্ষিক। আপেক্ষিক মানে সময় নির্ভর করে তুমি কোথায় আছো, কীভাবে চলছ, আর কিসের তুলনায় তুমি সময়টাকে দেখছ। শুনতে প্রথমে একটু অস্বস্তিকর লাগে, কিন্তু চিন্তা করো না, এটা বোঝার জন্য তোমাকে ফিজিসিস্ট হতে হবে না। একটা কল্পনা করি, ভীষণ দ্রুত, প্রায় আলোর গতির কাছাকাছি। তুমি এই ট্রেনের ভেতরে বসে আছো, তোমার কাছে একটা ঘড়ি। তোমার এক বন্ধু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, তার কাছেও একটা ঘড়ি আছে। দুটো ঘড়ি একই মুহূর্তে চালু হলো। এখন প্রশ্ন, দুটো ঘড়ি কি সবসময় একই সময় দেখাবে? আমাদের স্বাভাবিক ভাবনা বলে হ্যাঁ, কিন্তু ফিজিক্স খুব শান্তভাবে বলে না। ট্রেনের ভেতরে তোমার ঘড়ি একটু ধীরে চলবে, প্ল্যাটফর্মে দাঁড়ানো বন্ধুর ঘড়ি একটু দ্রুত। এটা কোনো ভ্রম নয়, কোনো কল্পনা নয়, এটা মাপা হয়েছে বারবার।
তুমি ভাবছ, কিন্তু আমরা তো এমন ট্রেনে চড়ি না।
সেটা সত্যি। আমাদের দৈনন্দিন জীবনে এই পার্থক্য আমরা টের পাই না, কিন্তু পার্থক্যটা তবুও মজুদ থাকে। তুমি কি জানো, তোমার ফোন যে ঠিকঠাক তোমার অবস্থান দেখাতে পারে, তার পেছনে এই ধারণাটাই কাজ করে? জিপিএস স্যাটেলাইটগুলোকে প্রতিদিন আইনস্টাইনের সময় সংশোধন করতে হয়, নইলে কয়েক ঘন্টার মধ্যেই তোমার অবস্থান কয়েক কিলোমিটার ভুল দেখাত। মানে তোমার ফোন সঠিকভাবে কাজ করে কারণ সময় সব জায়গায় একইভাবে চলে না। এখন এখানে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, যদি সময় সবার জন্য একই না হয়, তাহলে এখন কার জন্য? তোমার জন্য, আমার জন্য, নাকি মহাবিশ্বের জন্য?
ফিজিক্সের উত্তর একটু অস্বস্তিকর। কোনো ইউনিভার্সাল এখন নেই। আইনস্টাইনের জগতে সময় কোনো বয়ে যাওয়া নদী নয়, এটা একটা ল্যান্ডস্কেপ, যেখানে প্রত্যেক অবজারভার নিজের আলাদা পথ দেখে। এর মানে এই নয় যে সময় ভেঙে গেছে, এর মানে আমাদের পুরনো গল্পটা ভেঙে গেছে। আর যখন এখন একটা গল্প ভাঙে, তার নিচে আরেকটা গল্প লুকিয়ে থাকে। একটা গল্প যে আস্তে করে বলে, হয়তো সময় বয়ে যায় না, হয়তো আমরা সময়ের ভেতর হেঁটে চলি। যদি এই জায়গায় এসে তোমার মনে একটু হলেও অস্বস্তি লাগে, তাহলে নিচে কমেন্টে নিজের ভাবনাটা লিখতে পারো। এখন যখন এখন নিজেই প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, তখন চলো আরও একটু বড় করে দেখা যাক।
এইবার সময়ের ভেতরে দাঁড়িয়ে নয়, সময়ের বাইরে দাঁড়িয়ে একটা দৃশ্য কল্পনা করো। তুমি অনেক উঁচু জায়গায় দাঁড়িয়ে আছো, এতটাই উঁচু যে নিচে বয়ে যাওয়া নদীটা একটা পাতলা রেখার মতো দেখাচ্ছে। যখন তুমি নদীর ধারে দাঁড়াও, জলটা বয়ে যাচ্ছে মনে হয়। একটা মুহূর্ত আসে, আর একটা মুহূর্ত চলে যায়, কিন্তু উপরে থেকে দেখলে নদীটা আসলে বয়ে যাচ্ছে না, ওটা শুধু বিদ্যমান আছে। নদীর প্রতিটা বাঁক, প্রতিটা মোড়, প্রতিটা অংশ সব একসাথে। এই অনুভূতিটা একটু ভেতরে থাকতে দাও। ফিজিক্সে একটা ধারণা আছে, ব্লক ইউনিভার্স। এই ধারণাটা বলছে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ আলাদা আলাদা জিনিস নয়, ওরা সবাই একটা একই কাঠামোর ভিন্ন ভিন্ন অংশ। মানে তুমি যাকে পেরিয়ে গেছে বলো, যাকে এই মুহূর্ত বলো, আর যাকে আসবে বলো, সবকিছুই আগেই বিদ্যমান। শুনতে এই কথাটা কঠিন লাগতে পারে, কখনো একটু ভয়ঙ্করও, কিন্তু এটাকে ভয়ের মতো নয়, একটা দৃশ্যপটের মতো ভাবার চেষ্টা করো। একটা সিনেমার রিল কল্পনা করো। পুরো সিনেমাটা ওই রিলের মধ্যে আগেই রেকর্ড করা। শুরু, মাঝখান, শেষ।
তুমি যখন সিনেমাটা দেখো, তোমার মনে হয় গল্পটা এগিয়ে চলেছে, কিন্তু আসলে গল্পটা চলছে না। তুমি ফ্রেম থেকে ফ্রেমে এগিয়ে যাচ্ছ। ব্লক ইউনিভার্স এই কথাটাই বলে, সময় চলে না, আমরাই চলি। এখন এই ভাবনাটাকে আরও একটু একটু ভেতরে নিয়ে চলো। যদি অতীত এখনও উপস্থিত থাকে আর ভবিষ্যৎ আগেই উপস্থিত থাকে, তাহলে তুমি আসলে কি অনুভব করছো? তুমি কেন বয়ে যাওয়া অনুভব করো? ব্লক ইউনিভার্স এই প্রশ্নের উত্তরটা খুব শান্তভাবে দেয়। তুমি একটা বিন্দু নও, তুমি একটা রেখা। তোমার জন্ম, তোমার আজ আর তোমার ভবিষ্যৎ সব একটাই চার মাত্রিক গঠনের ভেতরে।
তুমি সময়ের মধ্যে দাঁড়িয়ে নেই, তুমি সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছো। এই জায়গায় একটু থামো।
যদি এই ভাবনাটা তোমার মনে একসাথে শান্তি আর অস্বস্তি দুটোই তৈরি করে, তাহলে সেটাই স্বাভাবিক। তুমি চাইলে নিচে কমেন্টে শুধু এই কথাটা লিখতে পারো, সময়টা যেন থেমে আছে। এখন একটা খুব বড় প্রশ্ন আপনা থেকেই উঠে আসে, যদি সবকিছু আগেই উপস্থিত থাকে, তাহলে সবকিছু কি আগেই ঠিক করা? এই প্রশ্নটা আমরা এখনই মীমাংসা করব না। এই প্রশ্নটাকে একটু হাওয়ায় ভাসতে দাও। ব্লক ইউনিভার্স কোনো ঘড়ির মতো নয়, এটা ক্যালেন্ডারের মতোও নয়, এটা একটা মানচিত্রের মতো, যেখানে প্রতিটা পথ, প্রতিটা মোড়, প্রতিটা সম্ভাবনা একসাথে আঁকা আছে। তুমি এই মানচিত্রের একটা বিন্দু নও, তুমি একটা যাত্রা। এই ভাবনার মধ্যে একটা অদ্ভুত শান্তি আছে, কারণ যদি সবকিছু আগেই উপস্থিত থাকে, তাহলে কিছুই আসলে হারিয়ে যায় না। শৈশব মুছে যায়নি, ওটা এখনও কোথাও উপস্থিত। তোমার সবচেয়ে প্রিয় মুহূর্তগুলো মরে যায়নি, ওরা শুধু চোখের আড়ালে। যদি এই অংশটা তোমার ভেতরে একটা নীরব চিন্তা জাগিয়ে তোলে, তাহলে নিচে কমেন্টে তোমার ভাবনা লিখতে পারো। আর যদি এমন শান্ত, গভীর বৈজ্ঞানিক গল্প তোমার ভালো লাগে, তাহলে কসমিক কাহিনীতে সাবস্ক্রাইব করা একটা স্বাভাবিক পছন্দ হতে পারে।
এখন যখন সময় একটা মানচিত্রের মতো দেখাতে শুরু করেছে, তখন আরেকটা প্রশ্ন নিজে থেকেই জন্ম নেয়।
এতক্ষণ আমরা সময়কে দুভাবে দেখেছি।
একবার বয়ে যাওয়া নদীর মতো, আরেকবার একটা স্থির মানচিত্রের মতো। এখন এখন আমরা তৃতীয় একটা ধারণার দিকে পা বাড়াব। এই ধারণাটা সময়কে না পুরোপুরি বয়ে যাওয়া বলে, না পুরোপুরি স্থির। এই ধারণাটা সময়কে একটা প্রসেস বলে, একটা প্রসেস যা নিজেকে বারবার আপডেট করে। তুমি তোমার আমার মোবাইল ফোনের কথা ভাবো। স্ক্রিনে যখন কিছু বদলায়, তখন কি পুরো ফোনটা প্রতিবার নতুন করে তৈরি হয়? না, ফোনটা একই থাকে, ডেটা একই থাকে, শুধু স্ক্রিনটা রিফ্রেশ হয়। এখন যদি তোমার অভিজ্ঞ করা এই মুহূর্তটাও ঠিক এভাবেই রিফ্রেশ হয়ে থাকে? ব্লক ইউনিভার্স বলেছিল সব কিছু উপস্থিত। সিমুলেশন থিওরি বলছে সব কিছু ক্যালকুলেট করা যেতে পারে। আর যখন এই দুটো ভাবনা একসাথে মেশে, তখন একটা নতুন ছবি তৈরি হয়। সেই ছবিতে সময় কোনো নদী নয়, সময় একটা সিকোয়েন্স, যা স্টেপ বাই স্টেপ তোমার অভিজ্ঞতাকে আপডেট করে।
এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ভুল ধারণা ভেঙে নেওয়া দরকার।
আপডেট মানে দ্রুত হওয়া নয়। এটা কোনো স্ক্রল করা ফিড নয়। এই আপডেট এতটাই সূক্ষ্ম যে আমরা আলাদা আলাদা ধাপে এটাকে টেরই পাই না। আমরা এটাকে একটা ফ্লো বলে ধরে নিই। ফিজিক্সে একটা অদ্ভুত ছোট সংখ্যা আছে, প্ল্যাঙ্ক টাইম। এটাই সময়ের সবচেয়ে ছোট পরিমাপযোগ্য একক, প্রায়
5.39121 e-44 second.
এতটাই ছোট যে কোনো ঘড়ি এটাকে ধরতে পারে না। এখন কিছু বিজ্ঞানী একটা প্রশ্ন তোলেন, যদি প্ল্যাঙ্ক টাইম আসলে রিয়ালিটির রিফ্রেশ ইন্টারভ্যাল হয়, মানে প্রতি
5.39121 e-44 second.
মহাবিশ্ব নিজেকে একটা নতুন ফ্রেম দিচ্ছে, তুমি এটাকে দেখতে পারো না, অনুভবও করতে পারো না, কিন্তু এর ফলাফল তুমি জীবন দিয়ে অনুভব করো। পুরনো সিনেমা দেখেছ? আসলে সিনেমা চলে না, 24টা ফ্রেম পার সেকেন্ড তোমার চোখকে আপডেট করে। তোমার মনে হয় মুভমেন্ট, কিন্তু বাস্তবে ফ্রেম। এখন যদি আমাদের রিয়ালিটিও এভাবেই কাজ করে, এই জায়গায় এসে যদি তোমার মাথায় একটা একটু দাঁড়াও ভাব আসে, তাহলে এই ভিডিও ঠিক নিজের কাজটাই করছে।
এখন আরেকটা খুব সূক্ষ্ম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়।
যদি সময় আপডেট হয়, তাহলে কি সব জায়গায় একইভাবে আপডেট হয়? আইনস্টাইনের রিলেটিভিটি এখানেই ফিরে আসে। যেখানে গ্র্যাভিটি বেশি, সেখানে সময় ধীরে আপডেট হয়। এর মানে আপডেট রেট মহাবিশ্বের সব জায়গায় একই নয়। মহাবিশ্ব কোনো একটা গ্লোবাল ক্লক দিয়ে চলে না, এটা লোকাল আপডেটগুলোর একটা জাল। এখন একটা খুব মানবিক পর্যবেক্ষণ। যখন তুমি ভয় পাও, সময় ধীরে লাগে। যখন তুমি পুরোপুরি এই মুহূর্তে থাকো, সময় মুছে যায়। ফিজিক্স এখানে চুপ, নিউরোসায়েন্স কথা বলে। তোমার মস্তিষ্ক সব আপডেটকে একই গুরুত্ব দেয় না। কিছু মুহূর্ত হাই রেজলিউশনে স্টোর হয়, কিছু কম্প্রেসড। আর এই কম্প্রেশন থেকেই সময়ের অনুভূতি তৈরি হয়। এর মানে এই নয় যে সময় মিথ্যা, এর মানে এই সময় একটা ইন্টারফেস। যেমন স্ক্রিনের আইকনগুলো হার্ডওয়্যার নয়, কিন্তু ইন্টারফেস তবুও কাজ করে। এখন এই অ্যাক্টের শেষে একটা ভীষণ গুরুত্বপূর্ণ মোড়। যদি সময় আপডেট হয়, তাহলে যেটা আপডেট হচ্ছে সেটা কি মহাবিশ্ব নাকি তুমি? এই তোমার ভেতরে একটা নীরব কৌতূহল জাগিয়ে তোলে, তাহলে নিচে কমেন্টে শুধু এই কথাটা লিখতে পারো, হয়তো আমি আপডেট হচ্ছি। এখন যখন সময় একটা আপডেট হওয়া প্রসেস মনে হচ্ছে, তখন শেষ প্রশ্নটা নিজে থেকেই ভেসে ওঠে।
এত দূর এসে হয়তো তোমার মনে একটা খুব স্বাভাবিক প্রশ্ন উঠছে,
যদি সময় নদী না হয়, যদি মানচিত্র না হয়, যদি আপডেট হওয়া একটা প্রসেস হয়, তাহলে এই সময়টা আসলে থাকে কোথায়? চলো এই প্রশ্নটার উত্তর খুব শান্ত একটা জায়গায় খুঁজে দেখি, তোমার মনের ভেতরে। তুমি খেয়াল করেছ, একই এক ঘন্টা কখনো জীবনের সবচেয়ে দ্রুত কেটে যায়, আর কখনো একই এক ঘন্টা ভীষণ ভারী লাগে। ঘড়ির কাঁটা কিন্তু একই গতিতে চলে, সময় বদলায় না, বদলায় তোমার চেতনা।
নিউরোসায়েন্স একটা অদ্ভুত কিন্তু খুব সুন্দর বিষয় আমাদের শেখায়। You don't live in time. তুমি সময়কে মনে রাখো। যে মুহূর্তগুলো তোমার মনে গেঁথে থাকে, সেগুলো পেছনে তাকালে খুব লম্বা লাগে, আর যেগুলো তোমার মনে কম ছাপ ফেলে, সেগুলো চুপচাপ গুটিয়ে যায়। শৈশবটা মনে আছে? প্রতিদিন নতুন ছিল, নতুন গলি, নতুন মুখ, নতুন প্রশ্ন। তোমার মস্তিষ্ক সব কিছু হাই রেজলিউশনে রেকর্ড করত। এই জন্যই শৈশব দীর্ঘ লাগে। এখন যখন জীবন রুটিন হয়ে গেছে, একই সকাল, একই রাস্তা, একই চিন্তা, তোমার মস্তিষ্ক সব কিছু কম্প্রেস করে দেয়। কম্প্রেশন সময়কে দ্রুত করে তোলে। এখন একটা আরও গভীর জায়গায় যাওয়া যাক। তুমি কখনো পুরোপুরি এই মুহূর্তে থেকেছ? ধ্যানে, ভালোবাসায়, সৃষ্টিতে। সেই মুহূর্তে সময় হঠাৎ গায়েব হয়ে যায়। ঘড়ি চলে, কিন্তু আমি চলে যায়। সাইকোলজি একে বলে ফ্লো স্টেট।
কিন্তু এই ফ্লো একটা প্রশ্ন তুলে দেয়, যদি আমি থাকার সাথে সময়ের অনুভূতি জড়িত থাকে, তাহলে আমি মুছে গেলে সময় মুছে যায় কেন? কিছু বিজ্ঞানী একটা সাহসী কথা বলেন, চেতনা সময়ের ভেতরে নয়, সময় চেতনার ভেতরে। মানে তুমি সময়কে অনুভব করছো না, তুমি সময় তৈরি করছো। এই ভাবনাটা ভয়ের হতে পারে, কিন্তু একটা অন্যরকম শান্তিও আনে। কারণ যদি সময় তোমার চেতনার ভেতর তৈরি হয়, তাহলে তুমি কখনো সময়ের পেছনে পড়ে থাকো না। তুমি লেট নও, তুমি ভুল জায়গায় নও, তুমি যেখানে আছো সেখানেই তোমার সময়। এই অ্যাক্টের একটা খুব মানবিক শেষ কথা। তোমার ভালোবাসা, তোমার দুঃখ, তোমার আনন্দ, ওগুলো কোড নয়, সিমুলেশন হলেও অনুভবটা আসল।
যদি এই অংশটা তোমার ভেতরে একটা শান্ত জায়গা খুলে দেয়, তাহলে নিচে কমেন্টে তোমার ভাবনা লিখতে পারো। আর যদি এমন শান্ত, গভীর বৈজ্ঞানিক রাতের গল্প তোমার ভালো লাগে, তাহলে cosmic kahini-তে সাবস্ক্রাইব করা একটা স্বাভাবিক পছন্দ হতে পারে। এখন সবচেয়ে নরম শেষ কথাটা বাকি।
এই গল্পটার শেষ প্রান্তে দাঁড়িয়ে হয়তো তোমার মনে সময়টা আগের মতো লাগছে না, হয়তো এটা এখনো রহস্যময়, কিন্তু এতটা ভারী নয়। এই যাত্রায় আমরা কোনো ঘড়ি ভাঙিনি, কোনো ক্যালেন্ডার ছিঁড়িনি। আমরা শুধু একটা অভ্যাস আস্তে করে ছেড়েছি, সময়ের সাথে লড়াই করার অভ্যাস। তুমি কখনো মনে করেছ সময় ফুরিয়ে যাচ্ছে, যেন ওটা অনির্ণয়টা তোমার আগে দৌড়ছে? কিন্তু যদি আজকের এই গল্প থেকে একটা জিনিস সাথে নিয়ে যাও, তাহলে সেটা এইটুকু: সময় তোমার আগে দৌড়ছে না, সময় তোমার সাথেই হাঁটছে। যদি সময় নদী না হয়, যদি ওটা কোনো শত্রু না হয়, তাহলে তোমার ওটাকে ধরার দরকার নেই। তোমার শুধু ওর ভেতরে থাকার দরকার। তোমার শৈশব হারিয়ে যায়নি, তোমার সবচেয়ে প্রিয় মুহূর্তগুলো মুছে যায়নি। ওগুলো কোনো ঘড়ির পেছনে লুকিয়ে নেই, ওগুলো তোমার নিজের সময় মানচিত্রে এখনও আঁকা আছে। আর ভবিষ্যৎ, ভবিষ্যৎ কোনো ছুটে চলা ছায়া নয়, ওটা একটা শান্ত সম্ভাবনা যে নিজের পালার অপেক্ষা করছে না, ওটা শুধু উপস্থিত। তোমাটার উদ্দেশ্য তোমাকে ছোট মনে করানো নয়, এর উদ্দেশ্য তোমাকে হালকা মনে করানো। কারণ যদি সময় তোমার ভেতরে তৈরি হয়, তাহলে তুমি কখনোই দেরি করছো না। তুমি যেখানে আছো সেখানেই সময়। তুমি যেমন অনুভব করো, সময় তেমনই হয়ে ওঠে। আর হয়তো এই কারণেই এই মুহূর্তটা এখন এতটা শান্ত। যদি এই পুরো যাত্রাটা তোমার ভেতরে একটু নীরবতা এনে দেয়, তাহলে নিচে কমেন্টে শুধু এই কথাটা লিখতে পারো, সময়টা আজ শান্ত লাগছে। আর যদি এমন শান্ত বৈজ্ঞানিক রাতের গল্পের সাথে আবার ফিরে আসতে চাও, তাহলে cosmic kahini-তে সাবস্ক্রাইব করা তোমার জন্য একটা শান্ত পছন্দ হতে পারে।
এখন ঘড়িকে কিছু বলতে হবে না,
তুমি শুধু আরাম করতে পারো। আমি আবার ফিরে আসব এরকমই কোনো নতুন মাইন্ড ব্লোয়িং বিজ্ঞানের কাহিনীর সাথে। শুভরাত্রি।